আরে আমার ঘরে ঢুকবার নিকে যাস না কেন তুই? কি সমস্যা কি তোর?
ঘরে ঢুকবা পরে ঢুকো, তোমার লগে আমার কথা আছে।
কি কথা আছে?
তুমি আমারে বিয়া করছো ঠিক আছে, তুমি আমারে বিয়া কইরা এই বাঙ্গা ঘরে এনে রাখছো তাও ঠিক আছে, আমি সতীন দেহা বিয়া বইছি তাও ঠিক আছে, আমারে যেহেতু বাঙ্গা ঘরে রাখছো তোমার তো উচিত অন্তত পক্ষে রাইতে রাইতে এসে আমার সময় দেওয়া।
হ্যাঁ রাখছি। হুম, হ্যাঁ ঘরে যা কথা কই দাও, ঘরে যা কথা কই।
ঘরে যা কথা কর দরকার নাই, এনে থেকে কথা কও, ঘরে পরে ঢুকবা।
কিরকম পরিমাণ মেজাজটা গরম হয় না আমরা স্বামী। কি ব্যাপার, বাড়িতে তো কোনো ছাগল ঠাগল পাড়া বুটা নাই, কাশি কুশি <coughs> করলো কারা?
কি
মরছি। এই ঘরে কারা?
ঘরে কেউ না? আরে কেউ না, আরে শোনো ঘরে কেউ না,
চুপ থাক, ঘরের ভিতর থেকে কি যেন শব্দ হইতাছে, কেন খারাপ থাক।
কইলাম যে ঘরের ভিতরে কেউ না।
এই এটা কারা? এইটা কারা?
এটা আমার আগের জামাই।
কি কি গেলি তুই? তোর আগের জামাই কি এখন আছে?
হ আছে। তুমি যদি তোমার আগের বোর কাছে যা থাকবার পারো, আমিও আমার আগের জামাই আইনা সময় কাটাবার পারি।
কে ওরা যে ডিভোর্স দিয়ে দিলাম আমরা কুটে যায়।
ডিভোর্স দেইনি আমি, ওটা আমি প্রত্যাহার করে দিছি 3 মাস ওর আগেই।
হাই হাই রে, একবারে বিনাশ করছ তুই আমার সংসার কইরা, তুই আমার সবকিছু ইটি কইরা, এখন তুই আবার আগের জামাই নাকি বাদর ছ।
হ ধরছি, আমার ইচ্ছা কইলাম তুমি তো আমার সময় দাও নাই, তোমার কাছে বিয়া পয়সা আমি কি পাইছি জীবনে?
কে
না একটা টাকা পয়সা দাও, না আমার এসে সময় দাও, রাখছো আরো বাঙ্গা করে না পারে আমি আমার আগের জামাই রাই না সময় কাটাই।
আগের জামাই নাহলে সময় কাটাস?
হ
তোর নাকি কথা কি? তোর নুন থাকুক মাসে 15 দিন, আমার বড় বোন থাকুক মাসে 15 দিন, কথা চল না?
কথা আসলে তুমি তো 15 দিনের জায়গায় 10 দিনও থাও না।
হ্যাঁ খারাপ করে 10 দিন থাকি না। এই এই আজকে থেকে শুরু তোমার পালা, আজকে থেকে 15 দিন একটা না তোমার ঘরে আমি থাকবো।
আচ্ছা শুনেন, আপনাকে পালা পরে করেন, ই করো শোনা জানো
এই বেলা তোমার তোমার লজ্জা শরম নাই? হ্যাঁ তুমি তুমি আমি বউ ছাড়া ছেড়েছি, তুমি আবার আমার বউয়ের কাছে আইসাও,
কিসের সারাসারি হয়েছে? আমি তো এখন তালাকনামা তো গ্রহণই করি নাই,
গ্রহণ করেন নাই?
এখন আমার বউ।
ও আল্লাহ,
তা শোনো জান, একটা কথা বলি, তুমি আজকে যে পারফিউমটা ব্যবহার করছিলা ওইটা করবা, আর রুমে এই কয়দিন তো ওই যে ইয়েটা ছিল, হ্যাঁ ওইটা পাল্টাইয়া অন্য একটা দিও।
হ্যাঁ
হ্যাঁ
ও হ্যাঁ বুঝতে পারছি, তুমি বাসর রাতে যে পারফিউম দিছিলাম ওইটার কথা বলতেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে রুমটা একটু সাজায় রাখো, আর যদি না থাকে তোমার হাজবেন্ডকে বইলো নিয়ে আসবে।
ঠিক আছে সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আসি আমি, হ্যাঁ আসসালামু আলাইকুম।
আহ পারফিউম,
আরে ওটার নাম পারফিউমস না পারফিউম।
হায় হায়, এটা তুই কি করলি? এটা তুই করলি কি? একবার রে আল্লাহ রে, মান সম্মান একবার শেষ দিয়ে দিলি তুই। এই কামটা কিভাবে করে করলি? কিভাবে করে করলি ক? তুই এমন মহিলা মানুষ, তুই 15টা দিন তুই ধৈর্য ধরে থাকার না, তুই আমারে রানিং সংসার থুইয়া তুই আরেক জামার সংসার থেকে আয়ের আমার কাছে বিয়া বইয়া আমার সংসার করে খাইতেছ, চলতাছ, ধুইতাছি, একখানে খাইতাছি, তাই তুই আগের জামাই এনে সময় কাটাইতেছ ঘরের ভিতরে। হায় হায় রে, তুই তো আমার একবার সর্বনাশ করে আলালি রে।
এই জায়গায় সর্বনাশের কিছু নাই। আমি যদি তোমার বউ মেনে নিতে পারি, তুমি কিসের জন্য আমার আগের স্বামী মেনে নিতে পারবা না?
এটা কি সম্ভব? এটা কি সম্ভব?
অবশ্যই।
একটা পুরুষ মানুষ বউ থুয়ে পাঁচটা বিয়ে করতে পারে, কিন্তু একটা মহিলা মানুষ এক জামাই থুয়ে তার এক জামাই বিয়ে করা হারে না।
আমি তো করি নাই বিয়া, তুমি আমার সময় দাও না, এখন আমি বাধ্য হয়ে আমার এই স্বামীর আনছি।
হায় হায়, একবারে একবারে মরছি আমি। হায় হায় রে আল্লাহ রে আল্লাহ, তুমি আমার এই মাটিটা ফাঁক করো, এই মাটির তলে যাইয়া জানি আমি মরি, ঠাডা পড়ে মরি জানি।
তুমি মরো বাঁচো যাই করো, তুমি যেহেতু আমার সময় দিতে পারো নাই, সেই ক্ষেত্রে আমার এই স্বামী আমার কাছে আসবো। এতে তোমার যদি আমার এনে সংসার করার মতো ইচ্ছা থাকে সংসার করো, আর না হইলে গুড বাই।
আমি একবার মরছি, দেন দুইটা বিয়া করছি না, মনে করেন 3 মণ মুরগির গু খাইছি, আমার মতো আবার করেন না।